সুপার ফোরের 3 নম্বর ম্যাচ পাকিস্তান এবং শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচটি, এটাও আসলে এই মুহূর্তে টাইগারদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেটা আসলে কিভাবে আলোচনা করব এই ভিডিওতে। ইতিমধ্যেই বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচটি হয়ে গিয়েছে এবং বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে দারুণভাবে জয় পেয়েছে। সেক্ষেত্রে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মধ্যকার যেই ম্যাচ, সেখানে ফলাফল বাংলাদেশ 2 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় অবস্থানে রয়েছেন এবং শ্রীলঙ্কা রয়েছেন পয়েন্ট টেবিলের 3 নম্বর অবস্থানে। অপরদিকে ভারত পাকিস্তানের যেই ম্যাচ, সেখানে আসলে পাকিস্তান এই ভারতের টিমটার কাছে পাত্তাই পায়নি। সেক্ষেত্রে ভারত এই ম্যাচটা জয় করে পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছেন। এই মুহূর্তে 1 নম্বরে ভারত টিমটা এবং 2 নম্বরে বাংলাদেশ, এবং পাকিস্তান টিমটা এই মুহূর্তে পয়েন্ট টেবিলের তলানিতে রয়েছেন। সেক্ষেত্রে আসলে আপনি পাকিস্তান এবং শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচে কোন দলটাকে সাপোর্ট করবেন যদি আপনি একজন বাংলাদেশি ক্রিকেট ভক্ত হয়ে থাকেন? আমি নিশ্চয়ই পাকিস্তানকে সাপোর্ট করব না এই মুহূর্তে, কেননা আমি শ্রীলঙ্কার পাশেই থাকব। গ্রুপ স্টেজের যেই ম্যাচ সুপার ফোরে আসার ক্ষেত্রে শ্রীলঙ্কাও কিন্তু আমাদের পাশেই রয়েছিলেন। আসুন এই জিনিসটা আরেকটু ক্লিয়ার হওয়া যাক, কিভাবে আসলে পাকিস্তান শ্রীলঙ্কার ম্যাচে শ্রীলঙ্কার পাশে থাকাই আমাদের জন্য ভালো এবং ফাইনালে যাওয়ার জন্য বাংলাদেশের সবচেয়ে সুবিধা হবে পাকিস্তান শ্রীলঙ্কার ম্যাচে শ্রীলঙ্কাকে সাপোর্ট করাটাই। যেহেতু শ্রীলঙ্কা এবং পাকিস্তান দুই দলই আসলে একটি করে ম্যাচ হেরে গিয়েছে, সেক্ষেত্রে দুই দলেরই আসলে দুইটি করে ম্যাচ বাকি রয়েছে। শ্রীলঙ্কার বাকি রয়েছে পাকিস্তান এবং ইন্ডিয়ার বিপক্ষে, অপরদিকে পাকিস্তানের বাকি রয়েছে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের বিপক্ষের ম্যাচ। সেক্ষেত্রে পাকিস্তান এবং শ্রীলঙ্কার যেই মধ্যকার ম্যাচ, সেখানে যদি পাকিস্তান জয়লাভ করে, পাকিস্তানেরও কিন্তু পয়েন্ট হবে 2 এবং বাংলাদেশের সমান সেই 2 পয়েন্টই। কিন্তু সমস্যাটা কোথায়? কেননা শেষ ম্যাচ পাকিস্তান এবং বাংলাদেশের যেই ম্যাচ, পাকিস্তানের শেষ ম্যাচ এবং বাংলাদেশেরও শেষ ম্যাচ, সেখানেই আসলে মূল বিপত্তিটা। কেননা পাকিস্তান এবং বাংলাদেশের ম্যাচে দুই দলেরই আসলে যদি সমান 2 পয়েন্ট নিয়ে যেতে হয়, কেননা বাংলাদেশ ভারতের বিপক্ষের যেই ম্যাচ, সেটি আমরা ধরে নিলাম বাংলাদেশ ভারতের বিপক্ষে হেরে গিয়েছে এই মুহূর্তে আসলে ভারত টিমের যে শক্তিমত্তা সেই হিসেবে। সেক্ষেত্রে বাংলাদেশ এবং পাকিস্তান দুই দলই মুখোমুখি হয় 2 পয়েন্ট নিয়ে। সেক্ষেত্রে আসলে পাকিস্তানের যদি কোনোভাবে জয়লাভ করে ফেলে ম্যাচটি, পাকিস্তান আসলে 4 পয়েন্ট নিয়ে ফাইনাল খেলে ফেলবে ইন্ডিয়ার বিপক্ষে। এই জন্যই মূলত আমাদের আসলে শ্রীলঙ্কার পক্ষে থাকাটাই বেশি জরুরি, কেননা আমরা ধরতেই পারি শ্রীলঙ্কা বর্তমান যে ইন্ডিয়ান টিম সেটার সাথে আসলে পেরে উঠবে না এই মুহূর্তে। সেক্ষেত্রে আসলে শ্রীলঙ্কার 2 পয়েন্ট হওয়াটাই বেশি বেটার, কেননা পাকিস্তান যদি শেষ ম্যাচে আসলে বাংলাদেশের বিপক্ষে জয়লাভও করে, সেক্ষেত্রেও আসলে তিন দলের পয়েন্টই আসলে সমান 2 করে হবে। সেক্ষেত্রে আমাদের যে আর একটা হিসেব ছিল, বাংলাদেশ 2 পয়েন্ট নিয়ে আসলে ফাইনাল কিভাবে খেলতে পারে সেই হিসেবটাই আসলে সমাধানের দিকে যাবে। তবে পাকিস্তান এবং শ্রীলঙ্কার যে মধ্যকার ম্যাচ, সেখানে আসলে আমি পাকিস্তানকে কোনোভাবেই সাপোর্ট করছি না এই মুহূর্তে, কেননা সেক্ষেত্রে বাংলাদেশের জন্য একটা থ্রেট হয়ে দাঁড়াবে সামনে। এবং শ্রীলঙ্কা ইতিমধ্যেই কিন্তু আমাদেরকে সুপার ফোরে আনার ক্ষেত্রে তারা বিশেষ একটা ভূমিকা পালন করেছে গ্রুপ স্টেজের ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে। সেক্ষেত্রে আসলে শ্রীলঙ্কা দলটাই আমাদের জন্য লাকি টার্ম, সেই লাকি টার্মের উপরে ভর করে আমরা আরও একবার পার হয়ে যেতে চাই ফাইনালে। আমরা আসলে শ্রীলঙ্কাকে ইমোশনাল জায়গা থেকে এতক্ষণ সাপোর্ট করে আসছি, তবে দুই দলের শক্তিমত্তার জায়গা থেকেও কিন্তু আমার কাছে শ্রীলঙ্কাই এগিয়ে থাকবে, কেননা ইতিমধ্যেই তাদের যেই পেস বোলিং অ্যাটাকটা সেটা আসলে পাকিস্তানের চেয়ে এই মুহূর্তে ভালো পারফর্ম করছে এবং স্পিন অ্যাটাকে আসলে হাসারাঙ্গা এবং ওয়েল্লালাগেদের মতো যে স্পিনাররা রয়েছেন তারা আসলে সাইম আয়ুব এবং আবরার আহমেদের চেয়ে আসলে এই মুহূর্তে তারা দারুণ শেপে আছেন। সেক্ষেত্রে বোলিং লাইন আপের শক্তিমত্তার জায়গায় আসলে শ্রীলঙ্কাই এগিয়ে থাকবে এই ম্যাচে পাকিস্তানের চেয়ে, কেননা এই মুহূর্তে পাকিস্তানি বোলিং লাইন আপের চেয়ে শ্রীলঙ্কান বোলিং লাইন আপটা বেশি শক্তিশালী এবং তারা আসলে এই মুহূর্তে শেপেও রয়েছেন। এবং শ্রীলঙ্কান যেই ব্যাটসম্যানরা রয়েছেন তারাও আসলে ফর্মে ফিরে এসেছেন। সেক্ষেত্রে পাকিস্তানের বিপক্ষে আমি শ্রীলঙ্কাকে শক্তিমত্তার জায়গা থেকেও এগিয়ে রাখব। আপনার কি মনে হয় এই শ্রীলঙ্কা এবং পাকিস্তানের ম্যাচে আপনি কাকে এগিয়ে রাখতে চান তাদের দুই দলের শক্তিমত্তার জায়গা থেকে? এবং আপনি যদি বাংলাদেশি ভক্ত হয়ে থাকেন ক্রিকেটের, সেক্ষেত্রে আপনি আসলে নিশ্চয়ই আমার মতোই পাকিস্তানকে সাপোর্ট করবেন না, সেক্ষেত্রে শ্রীলঙ্কাকেই সাপোর্ট করবেন। তবে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন।